নমস্কার, North Bengal chumki's kitchen আপনাদের সবাইকে স্বাগত। আবারও চলে এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকের রেসিপি আমি তৈরি করেছি টমেটোর chutney. একদম অনুষ্ঠান বাড়ির মতো এবং খুব কম খরচে এই টমেটোর chutney রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো চটপট দেখে নেওয়া যাক রেসিপিটা। তো টমেটোর chutney বানানোর জন্য প্রথমে এখানে আমি নিয়েছি পাকা পাকা টমেটো। তবে আমি টমেটো নিয়েছি এখানে 500 গ্রাম। তো টমেটোগুলিকে খুব ভালো মতন ধুয়ে এবং বোটার অংশের দিকটা একটু বাদ দিয়ে আমি চার ভাগ করে এভাবে টমেটোগুলিকে কেটে নিয়েছি। তো সমস্ত টমেটোগুলি আমি একইভাবে কেটে নিয়েছি। এখন আমি কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে টমেটোগুলিকে খুব ভালো মতন সেদ্ধ করে নেব এবং ঢাকা দিয়ে আমি হাই ফ্লেমে খুব ভালো মতন সেদ্ধ করে নেব। টমেটোগুলি সেদ্ধ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন আমি হাই ফ্লেমে খুব ভালো মতন টমেটোগুলিকে সেদ্ধ করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন, একটু দেখিয়ে দিচ্ছি হাত দিয়ে আমি। তো টমেটোগুলি কিন্তু পুরোপুরি গলে গেছে। তো এখন আমি টমেটোগুলিকে নামিয়ে ঠান্ডা করে নেব। প্রথমে টমেটোগুলিকে নামিয়ে নিচ্ছি। নামিয়ে নিয়ে দেখতেই পাচ্ছেন, আবারও দেখিয়ে দিচ্ছি, টমেটোগুলি কিন্তু খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে। টমেটোগুলিকে সেদ্ধ করে আমি খুব ভালো মতন ঠান্ডা করে নিয়েছি। ঠান্ডা করে নিয়ে খুব ভালো মতন জলটাকে ঝরিয়ে নিয়েছি টমেটোর গা থেকে এবং আমি আরেকটা অন্য একটা পাত্র নিয়ে নিলাম। নেওয়ার পর খুব ভালো মতন আমি এভাবে টমেটোগুলিকে হাত দিয়ে একটু মেখে নিচ্ছি। একটুখানি হাত দিয়ে এভাবে মেখে নিয়ে একটু ভালো মতন ম্যাশ করে নিলাম টমেটোগুলিকে। এখন আমি অন্য একটা পাত্র নিয়েছি এইরকম একটা ছাঁকনি। তবে আপনারা চঙাই দিয়েও এই কাজটা করে নিতে পারেন। তবে আমি এই ছাঁকনির সাহায্যে খুব ভালো মতন টমেটোগুলিকে এভাবে মাখিয়ে নিয়ে আমি ছাঁকনি দিয়ে নিচ্ছি খুব ভালো মতন। তো এভাবে ছাঁকনি দিলে কি হয় যে খোসাগুলি এবং বীজগুলি আছে তো আলাদা হয়ে আসে এবং টমেটোর পাল্পগুলিও খুব সুন্দরভাবে ছাঁকনি হয়ে আসে। তো দেখতেই পাচ্ছেন ছাঁকনিতে শুধুমাত্র টমেটোর বীজ এবং খোসাগুলিই রয়েছে। তো দেখতেই পাচ্ছেন টমেটোর পাল্পগুলি কিন্তু খুব সুন্দরভাবে ছাঁকনি হয়ে গেছে। এই টমেটোর পাল্পে কিন্তু কোনো রকমের খোসা এবং বীজ নেই, দেখতেই পাচ্ছেন। তো এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে প্রথমে আমি কিছুটা কাজু আমি হালকা মতন ভেজে নেব খালি কড়াইয়ে। তো হালকা মতন আমি কাজুগুলিকে ভেজে নিয়েছি। তো এখন আমি নামিয়ে নিচ্ছি, কাজুগুলি ভাজা হয়ে গেছে। এখন আবারও কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমি সর্ষের তেল, দিয়ে দিচ্ছি আমি 4টে শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি আমি হাফ চামচেরও কম পাঁচফোড়ন। তো খুব ভালো মতন ফোড়নটাকে আমি একটু ভেজে নেব। তো ফোড়নটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটোর পাল্পগুলি। তো টমেটোর পাল্পগুলি আমি দিয়ে দিলাম। টমেটোর পাল্পগুলি দিয়ে আমি খুব ভালো মতন একটুখানি লো আছে ভালো মতন আমি পাক করে নেব, জাল করে নেব। তো হালকা মতন আমি জাল করে নিয়েছি, এভাবে আমি জাল করে নিলাম।
এখন আমি কিছু উপকরণ দিয়ে দেব। দিয়ে দিচ্ছি এখানে কিশমিশ, আমি এখানে কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে কাজু, আগে থেকে যে ভেজে রেখেছি কাজুগুলি সেই কাজুগুলি দিয়ে দিলাম। তো কিশমিশ এবং কাজুটাকে দিয়ে আবারও হালকা আঁচে আমি খুব ভালো মতন পাক করে নিলাম। নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনি আমি এখানে নিয়েছি 350 গ্রাম। তো 500 গ্রাম টমেটোর জন্য আমি এখানে 350 গ্রাম আমি চিনি দিয়ে দিলাম। তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণ বাড়িয়ে কিংবা কমিয়ে দিতে পারেন এবং চিনির পরিবর্তে আপনারা কিন্তু গুঁড়ো ব্যবহার করতে পারেন। তবে চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু একটু গ্রেভিটা পাতলা হয়ে আসে। তবে একটুখানি জাল করে আবারও আমি ঘন পর্যায়ে একটুখানি করে নেব চাটনিটাকে। তো আবার আমি হালকা আঁচে আমি জাল করে নিচ্ছি, অর্থাৎ আমি লো আঁচে খুব ভালো মতন জাল করে নিলাম। এখন আমি দিয়ে দিচ্ছি লেবুর রস। আমি এখানে লেবুর রস দিয়ে দিলাম 2 চামচ। লেবুর রসটা দিলে কি হয়, চাটনিটা অনেক দিন পর্যন্ত ভালো থাকে, 1-2 সপ্তাহ পর্যন্ত ভালো থাকে এবং চাটনির ফ্লেভারটাও অনেকটাই বেড়ে যায়, টেস্টটাও অনেকটাই বেড়ে যায়। তাই লেবুর রস দিয়ে দিলাম 2 চামচ। তো 2 চামচ লেবুর রস দেওয়ার পর আমি হাফ মিনিটের মতো জাল করে নিচ্ছি। তো চাটনিটা এইরকম পর্যায়ে আমি নামিয়ে নেব, এর থেকে বেশি ঘন করব না, কারণ ঠান্ডা হয়ে গেলে চাটনিটা কিন্তু আরেকটু ঘন হয়ে যাবে। তো একদমই তৈরি টমেটোর chutney, খুব কম খরচে এবং কম উপকরণে এই chutney রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো যে কোনো অনুষ্ঠান বাড়ির চাটনির থেকে কোনো অংশে কম যাবে না এই টমেটোর চাটনিটা। তো আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে ট্রাই করবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয়েছে। তো আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন রেসিপি দেখার জন্য। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, আসবো পরবর্তীতে অন্য কোনো রেসিপি নিয়ে। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।